এখন কিন্তু তালের সিজন, আর বাজারে বেশ পাকা পাকা তাল পাওয়া যাচ্ছে। সেই তাল এনে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তালের ক্ষীর। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে তালের ক্ষীর। এই তাল দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি তৈরি হয়, তার মধ্যে সবথেকে সহজ রেসিপি হচ্ছে তালের ক্ষীর। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই তালের ক্ষীর বানিয়ে নিচ্ছি। এর জন্য একটা পাকা তালের আমি পাল্কটাকে বের করে নিয়েছি। প্রথমেই গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি তালের পাল্ক। দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রথমে আমি চার থেকে পাঁচ মিনিট তালের পাল্ককে জাল দিয়ে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পরেই দেখবেন তালের যে এক্সেস জলটা আছে সেই জলটা কিন্তু শুকিয়ে আসবে আর পাল্কের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক তালের পাল্ককে আমি জাল দিয়ে নিলাম। দেখুন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি এক বাটি পুরনো নারকেল। দিয়ে নারকেলকেও খুব ভালো মতন তালের পাল্কের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও তিন থেকে চার মিনিট এখন আমি জাল দিয়ে নেব। নারকেল দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি জাল দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি যেই বাটিতে আমি নারকেল দিয়েছিলাম সেই বাটির হাফ বাটি দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করবে তালটা কেমন মিষ্টি। আমি যেই তালটা নিয়ে এসেছি সেই তালটা বেশ মিষ্টি ছিল, সেই জন্য আমি হাফ বাটি চিনি দিলাম। যদি মিষ্টি কম থাকতো তাহলে আরেকটু চিনি দিতে হতো। এবার চিনিকেও খুব ভালো মতন তালের পাল্কের সাথে মিশিয়ে নেব। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা দুধটাই দিচ্ছি। একদম ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে দুধটা দেবেন না, তাহলে কিন্তু দুধটা দেওয়ার পরে ফেটে যেতে পারে। আর দুধটা যদি একবার ফেটে যায় তাহলে কিন্তু ক্ষীরের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এবার দুধ দিয়ে দুধকেও খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
দুধ দিয়ে আরও সাত থেকে আট মিনিট আমি ফুটিয়ে নিলাম। দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে এসছে, ক্ষীর কিন্তু একেবারে রেডি। আমার আজকের রেসিপি তালের ক্ষীর আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। তালের এই ক্ষীর কিন্তু লুচি, রুটি, পরোটা কিংবা মুড়ি সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।